আজরাইল ওইলা ফরিস্তা। মৌত যেটা আছে মৌতর মৌত হইব বলে, মৌতর মৌত যেটা আছে মৌতর মৌত কিলা হইব বলে, যে সময় হাসরের ময়দানের মধ্যে যে সময় বিচার হইব, বিচারর বাদে বেহেস্তি বেহেস্ত, দুজকি দুজক, দুজকি দুজক, দুজক গেলে মরা লাগব না, তোরা মাতো না, দুজক গেলে মরবা না, ব্যস্ত গেলে মরা আছিন, ব্যস্ত গেলেও মরা নাই, দুজক গেলেও মরা নাই। তাহলে মৌত যেটা আছে এটার খামও শেষ, মৌতর খামও শেষ। এখন মৌত রে কিতা করবা বলে আল্লাহর যাতে চতুষ্পদী চাইর ফাওয়ালা জানোয়ারের সুরত আল্লাহর যাতে দিবা, দিয়া মৌত যেটা আছে মৌতরে জব করা হই যাইব। মৌতর মৌত আছে, একমাত্র জান মৌত নাই এই নইয়া তাকলা আল্লাহ, একমাত্র জান মৌত নাই এই নইয়া তাকলা আল্লাহ। আল্লাহ ব্যতীত সব জানতে না শুন, সবর মৌত হইব, সব মরা লাগবো, ইলা খেও নাই যাইন মরতা নাই, একমাত্র জান মৌত নাই তার নাম হইল আল্লাহ। আল্লাহ মরতা নাই খেনে বলে আল্লাহ মরতা নাই, ও কারণে আল্লাহর জন্ম হইছে না, সেও বানাইছে ও না, সেও আল্লাহর জাতরে আল্লাহ বানাইছে না, আর আল্লাহরে সেও বানানে আলাও সেও নাই, আর তান ধ্বংস নাই। এখন আল্লাহর ধ্বংস যে সময় নাই, আল্লাহর মৌত নাই, তা হইলে আল্লাহর ইয়াদ করা যেখান আছে বাকি রইব নি না? না, আল্লাহর ইয়াদ করাও বাকি রইব। আল্লাহর মুকররব যারা বনি যাইব, আল্লাহর রেজা মন্দির লাগি আল্লাহরে যারা ডাকিব, আল্লাহর লাগি আল্লাহরে যারা ডাকিব, এরার মৌত, এরা মরিয়া যাবার বাদে তানোর নাম যেটা আছে নাম জিন্দা রইব। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন যাইতরা আটিয়া, যাইতে সময় ভাইরা এক গুড়ো মানুষে বইয়া বড় খান্দিতরা, জিগাইলা তুমি তাইন খান্দরা এখানে বলে আল্লাহর যাতে এখান জায়গা বানাইছেন, নাম হইল ইকানর জাহান্নাম, নাম হইল ইকানর জাহান্নাম। ইকানর খাদ্য যেটা আছে ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, ইকানর খাদ্য কিতা বলে, ইকানর খাদ্য হইল মানুষ আর পাথর, মানুষ আর পাথর। দুজখর খোরাক হইল মানুষ আর পাথর। ইকান থাকি আল্লাহর যাতে আমরা রে বাঁচাইতা, এর লাগি আল্লাহর দুজখরে ডরাইয়া আল্লাহর জাতর কাছে খান্দিয়ার মাফ চাইয়ার। আরো কতখান গেলা গিয়া ভাইলা আরো এক গুরু মানুষ, এই গুরু মানুষের দেখলা আল্লাহ আল্লাহ কতরা বড় খান্দিতরা। হযরতে ঈসা আলাইহিস সালামে জিজ্ঞাসা করেন, তুমি তাইন কেন খান্দরায়? ওই ঈসা খান্দিয়ার আমরা এর লাগি আল্লাহর যাতে এখান জায়গা বানাইছেন যেখানোর নাম হইয়া তাহলো জন্নত, যেখানোর নাম হইয়া তাহলো জন্নত। ইখানোর নিয়ামতর লগে দুনিয়ার কোনো নিয়ামতের তুলনা হয় না। আল্লাহর যাতে ওখান তা আমরা রে দান কর্তা, এর লাগে আমরা খান্দিয়ার। আরো কতখান গেলা গিয়া জিগাইলা ফাইলা আরো কয়জন মানুষ এই ঠাই নবইয়া খান্দিতরা আল্লাহ আল্লাহ খতরা। জিজ্ঞাসা করলা, তুমি তাই বেহেস্তর লাগি খান্দরায় না দুজখর লাগি খান্দরায়?
বেহেশতর লাগি না দুজখর লাগি? ও সময় উঠিয়া এনতাইন জবাব দিলা না, আমরা বেহেস্তের লাগিয়াও খান্দি না, আমরা দুজখর লাগিয়াও খান্দি আর না। তাহলে খান্দরা এখানে বলে আমরা খান্দি আর যাইন বেহেস্ত বানাইছইন দুজখ বানাইছইন, ও আল্লাহ যাই না সইন এন লাগিয়া খান্দিয়ার। ও গুরুর নাম হইয়া তাক লগি অলি আল্লাহ, যে গুরুয় আল্লাহরে আল্লাহর লাগি আল্লাহরে ডাকিয়া তখন ময়দানে মাহশর আমরা সব জমা হইমু, জমা হইয়া আমরা হিসাব দিমু না লইবাই হইয়ার আমরা হিসাব দেওয়া না লওয়া, আমরা হিসাব দেওয়া। আর অলি আল্লাহ হল যারা আছে এরা কিন্তু এই দিন হিসাব দিতা নাই। আল্লাহর জাতর কাছে গিয়া হইবা, ও আল্লাহ আমরা আইছি তোমার কাছে, দুনিয়ার তাকতে তোমারে কতখান ডাকিলাম, ওখানাইন তোর হিসাব দেও, ওখানাইন তোর হিসাব দেও। অলি আল্লাহ এখন জানতাই এন্তানর মাত এন্তানর দোয়া ইটা আলগ, এন্তানর দোয়া এন্তানর মাত ইটা আলগ, ইটা আল্লাহর জাতর কাছে কবুল হয়। ও তো সামনে দেখি আর আমার হাসন ভাই দেখিয়া আমার মনে হইছে ও তো আপনারা ও আমার দাদাজির আর একজন বুয়া তোমার আমার চাচা ও বাসান মানিয়া করলে আমার চোখ বালারে বা আবো গেছে না, আবো মোবাইল ঠাঙ্গাইলি ওটার লাগিও তো আমি দেশ ওয়াজও করি না, যেন যাও একটু ঠাঙ্গাইয়া থইলা। ও হবির মুখার মাজার বইয়া গোষ্ঠী এখান আছে না, মাজার বইয়া বাড়ির আব্দুল হক মাজার বইয়া রে চিনুন মারা গেছে। এই আর কারি সাহেব, কারি সাহেবের নাম ফাউরি লিছি, রঞ্জান কারি, হ্যাঁ রেজা খালি কারি সাহেব, দশজন গেছইন দাদাজির গেছ যাওয়াত আগর মানে হজ যাইতে সময় এপ্রুভেল ফাইলে করে কইতা রা দাঁড়িয়ে আইস। এই গিয়া কইসইন মাজার হইয়ায় সাহেব আমার রা দাঁড়িয়ে আইছে, আপনি যদি ইজাজত দেন তে আমি হজ যাইতাম। ওই রে বা ওই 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 যাইতা যাও। দাদাজির বিছনাত আমি ছাড়া কোনো নাতি নশা উঠিছুন করি আমি জানি না। হাসন ভাইকে দেখলাম সে উঠিছিলাম। আচ্ছা, তে আমি দাদাজির বিছনাতে ইয়া উঠেছি, আমারে দেখিয়া কইছেন কিতা হইছে? আমি ওলা কই আপনার আব্দুল রে কই নাইতে আমার লাগে ক্যামেরা আনতা। ধুপ ধুপ বড় বুড়া বুড়া বেটাই তোর নাম ধরে ও যে আমি আব্দুল হক কইছি।
কইছেন বা মাজার বইয়া বেটা তান ফকেট তাকি টেকা বার করছে, বার করে কইছেন বা মাজার বইয়া বেটা অগইন তার আখরে বা আইতে আমার লাগি এক ক্যামেরা আনি। মাজার বইয়া কইছেন সাহেব টেকা লাগতো না আপনার ক্যামেরা আইব। কইছেন না রে বা টেকা অগুইন রাখো, অগুইন রাখলে ক্যামেরা মনে রইব। হেন কইছেন সাহেব আব্দুল ফিরিয়া এতে আপনার ক্যামেরা আইব। তো শেষ, টেকা নিছুই না। এখন তো হজরত আবাই যাবাই হাবইতাই মিলিয়া 40 দিন 42 দিন 43 দিন কোন শর্ট প্যাকেজেরও হজ আস 15 দিন 20 দিনেও হুজ্জাজে কেরাম আবা যাবা করন। সেই সময় মনে হয় 3 মাস লাগতো, 3 মাস 3.5 মাস। মাজার বইয়া সাহেব হজরতা কি আইস আইতে সময় ডুঙ্গা এক গোয়াত, আমি তো দাদাজির নবোয়াত ডুঙ্গা এক গোয়াতো দেখে তো আমার ইয়াদ হয়ে গেছে। আমি আমার গিয়া দাদাজির চকিত গিয়া বইছি। আবার বইছি যে সময় মাজার বইয়া বার করি তান ফইলা দিছইন দাদাজিরে, তা রুমাল একটা আসলো নানি foot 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 আলা, হ্যাঁ সাদাই লালে আপনি লইয়া গেছো মাজার বইয়ারে, আমার আবু মনো আস তে নিয়া দিছইন দাদাজিরে ওখান। আমি আর হেন দেবাদেবীর লগ নাই, উড়া তাড়ার মানুহ তো ডুঙ্গা দেহ ও টান মারি ডুঙ্গা লই দিস। দাদি আমার কইতে তা করে কিতা ও লইছি ডুঙ্গা লইয়া। এখন জমজমর পানি তো বোতলও না, আগে আসলো অত বড় দলা মুখা এক গোল অগুত দিতা জমজমর পানি প্যাকেট, এখন তো বোতল, আগে অত বড় গোল এক জমজমর পানি ওটা নিছুন 3টা না 2টা আল্লাহকে জানেন পাউরি লাইস। আমি আল্লাহ আল্লাহ করে ডুঙ্গা লইয়াও দাজির চকির উপরে খাই, তত সময় আছিল তোমার তরে তরে বার করতাম, বার করতেও তো বার হইছে আমার ক্যামেরা, লাল ক্যামেরা বার করতেও দাদাজি কইছেন দমল ও তান চাকু লইছে, লইয়া অগুরু যেন পেক থাকে তো পেক অগু চাকু দি খাটিছ, খাটিয়া আমারে কইছেন আচ্ছা দমল তারা চাকু আগে বিদায় দিলে ইয়ার বাদে দেখবে। আমি তো উড়া তাড়ার মানুষ, অত সময় তো আসিন। তো যাওক এনতাই নাইছই আবার বাদে তো আমি তো এখান হারাইতাম পারি না, ক্যাসেট অত বড় গোল ক্যাসেট এখান আসলো, কারণ কোনবাই হারাই নিতাও জানি না, মানুহ তো সরু। ও তাহাইনি কান হারাইছইন, হারাইয়া দিয়া আমারে দেখাইছইন ওখান হইল হজরে আসওয়াদ, ওখান হইল মকামে ইব্রাহিম, ওখান হইল মিনা, অত বড় দলা ক্যাসেট আসলো। ইটা ক্যাসেটে তো সাফ করে দেখা যায় না, ক্যামেরা ইটা সাফ করে দেখা যায় না। এখন তো আমার হলো খিত হয়েছে না, ইটা তো এখন সাফ করে দেখা যায় না। ও আমার ওলা ফেটি দাঁত দিয়া কইছিলা আচ্ছা আপাতত ওলা দেখিলা, দেখতে দেখতে হেরান হইবে।
খিতা কইছিলাম আপাতত ওলা দেখিলা, দেখতে দেখতে হেরান হইবে। কোনটা এমন কোনো প্রপার্টি আমার আছে, আমার পার্সোনাল ইলা কোনো প্রপার্টি খুব নাই, একবারে নাই হইলেও আল্লাহ ধরি লইব, খুব আমার নাই। তবে আল্লাহর যাতে আমার 10 বার তার বাড়িত নিস,
সুবহানাল্লাহ।
3 বার হজ করাইছে, 7 বার উমরাত নিছে, একমাত্র দাদাজির দোয়া, একমাত্র দাদাজির দোয়া 10 বার আল্লাহর যাতে আমারে নিছে। আরো নিত সবে কও আল্লাহুম্মা আমিন। তো অলি আল্লাহ হল যাইন তাইন এনতানোর মুখে দি যেটা মাত বারয়, ইটা মাতও আল্লাহর জাতর কাছে কবুল হয়ে যায়। খেনে বলে ই যে মানুষ এন মাত মুখে দি বেশি মাত খার মাত বারয়, আল্লাহর মাত। আমরা আল্লাহ খান বইয়া বক বক করার তা হইনি না, এন তেন বেশি আল্লাহ আল্লাহর মাত তখন। এর লাগি বালা মানুষের লগে আমরা সম্পর্ক রইত। আর আরক জিনিস খুব বালা করি খেয়াল করিও, হইনা হাজে না দামান হাজে, হাজইন কোনজন দামান না কইনা, হ্যাঁ হাজা হাজি করিও না, হাজিয়া দামান দেওয়া যায় না কইনা হইবা ছাড়া, হাজিয়া দামান দেওয়া যায় না কইনা হইবাই ছাড়া। অলি আল্লাহ হল আল্লাহর যাতে আগেও রাখলা এখনো রাখছইন, কিয়ামত পর্যন্ত রাখবা, কিয়ামত পর্যন্ত অলি আল্লাহ হল তাকবা। আচ্ছা, ও নো ইটর বাট্টা দেখছি, ইট দেখছি খাসা ইট, ইটা যে সময় বাট্টা দিবা ভিতরের আগুন দেখা যায় না, দেখা যায় না, তাহলে ফা থাকে। আমি খুব বালা করি ইটা বাট্টাই চাইছি। কোনো বাট্টা যদি ফাটে তে ভিতরের আগুন দেখা যায়, ফাটে যদি তে ভিতরের আগুন দেখা যায়, ফাটে নাতে তার তার জলের বারে খেয়েও বুঝতো, বারে খেয়েও বুঝতো পারে না। অলি আল্লাহ হল অলির লাগি কেরামতি শর্ত নাই, অলির লাগি কেরামতি শর্ত নাই, নবীর লাগি মজিজা শর্ত, অলির লাগি কেরামতি শর্ত নাই। আমরা তো মনে করি তেল ফু দিয়া আপনার বোতলও তেল ভরি দিছিলা, সিটা মারতেও আপনার সগু চলি গেছে, মাল আছে, এগু মাল নাই, মাল এগু আরক্তা, মাল যেগু যে এগু আরক্তা তো হয়।
চলি।